এটা আসলে আমরা ভিতরে গিয়েছি, আমরা দেখেছি, মৃতদেহ দেখেছি আমরা। এটা আমরা এখন হসপিটালে পাঠাবো। হসপিটালে নেওয়ার পরে সেটা আপনার পোস্টমর্টেম রিপোর্ট হবে, সেখানে আপনার ডাক্তাররা বলবেন, তখনই আসলে রহস্য জানা যাবে। এই মুহূর্তে আসলে এখন কিছু বলা সম্ভব হচ্ছে না। সুরতহালে আসলে আপনার আঘাতের চিহ্ন আমরা ওইভাবে পাইনি, কিন্তু আপনার যতটুকু আমরা দেখেছি, এটা আসলে আমরা হসপিটাল নিয়ে যাচ্ছি। লাশটা হসপিটালে নিয়ে যাওয়ার পরে সেখানে যখন ডাক্তাররা পরীক্ষা নিরীক্ষা করবেন, আসলে তখনই প্রকৃত রহস্য বেরিয়ে আসবে।
দেখছেন আসলে এই যে মনি আক্তারের যা আসলে যে রহস্যময় মৃত্যু হয়েছে, 22 থেকে 23 বছর বয়সী মনি আক্তারের, তার ছোট্ট একটি ফুটফুটে বাচ্চা রয়েছে, প্রিয় দর্শক বন্ধু, কোলে রয়েছে। দেখছেন, আসলে সেই বাচ্চাটা এখনো জানে না আসলে তার মা যে এই পৃথিবীতে আর নেই, কিংবা তার মা কখনো তাকে আর কোলে নেবে না। প্রিয় দর্শকবৃন্দ, অত্যন্ত হৃদয়বিদারক ঘটনা। আসলে আপনি মনি আক্তারের কি হন?
আমি মনি আক্তারের আপন ছোট ভাই হই।
আসলে
আমি অসুস্থ, আমার ঘরে শুয়ে আছিলাম, তখন মনি আক্তারের স্বামী এসে মনিকে ডাকতেছে। দীর্ঘ 5 মিনিট ডাকার পর দেখি যখন মনি দরজা খুলে না, তখন আমি মনের ভিতরে একটা সন্দেহজনক ভাব নিয়ে এসেছি, কই দেখি আমার বোনরে তো এত সময় ধরে ডাকা লাগে না, তারপর আজকে এত সময় কেন লাগছে? আমি এসে সন্দেহজনক ভাবে আমার বোনের ঘরের পাক রুমের জানালা ভাঙছি, ভাঙার পর দেখি আমার বোন লটকে আছে এই জায়গায়। তারপর আমরা কেউ, পিছনে একটা দরজা আছে পাকের ঘরের, ওই দরজার মধ্যে আমরা যাওয়ার আগে ওর স্বামী আগে সবার আগে যায়, পিছনের দরজা খোলা ছিল আর প্রবেশ রাস্তা, প্রথম রুমের রাস্তা এটা বন্ধ ছিল। আমরা সন্দেহ করতেছি ও আমার বোনকে মেরে রশির মধ্যে ঝুলে গেছে। আমার বোনের স্বামী আমার বোনকে হত্যা করছে।
আচ্ছা, আপনার বোনের পুরো নামটা কি?
মুসাম্মদ মনি আক্তার।
বয়স কত হতে পারে?
বয়স 22 বছর। জেলা হবিগঞ্জ, থানা বাহুবল, আর গ্রাম হইছে খড়িয়াগাঁও। আমার বোনের স্বামীর বাড়ি এই জায়গায়, একই জায়গায়।
একই গ্রামে?
জি।
তো এই জায়গায় কতদিন থেকে বসবাস করছেন?
এই জায়গায় আমরা বসবাস করছি 8-9 বছর থেকে।
আর আপনার বোন এবং বোনের স্বামী কতদিন থেকে?
আমার বোন এবং বোনের স্বামী 8 মাস হইছে।
অনেকে বলছেন 2 মাস হচ্ছে আপনার বোন এবং
এই জায়গায় আইছে 2 মাস হইছে, আর Sylhet শহরে আইছে 8 মাস হইছে।
মানে এই ঘরে কিন্তু 2 মাস হয়েছে।
এই ঘরে 2 মাস রানিং।
আসলে কি নিয়ে দ্বন্দ্ব হতে পারে বলে ধারণা করছেন আপনারা? যেমনটা বলছেন।
আমার বোনের স্বামী আমার বোনকে পরপুরুষের সাথে পরকীয়া আসক্ত বলে দাবি করছে। এই কথা নিয়ে ওদের মধ্যে ঝগড়া, দীর্ঘ 3 দিন থেকে ঝগড়া। আমার নাম মোহাম্মদ বাবলু মিয়া, আমার বয়স 18 বছর। আমার বাবার নাম মৃত আব্দুল আউয়াল। গ্রামের বাড়ি জেলা হবিগঞ্জ, থানা বাহুবল, খড়িয়াগাঁও গ্রাম।
আর এখানে আপনি কত বছর থেকে?
এখানে আমি আমার জন্ম থেকেই।
জন্ম থেকে।
সন্দেহভাজনভাবে এখান থেকে ওই যে ভিকটিমের স্বামীকে থানায় নেওয়া হয়েছে জিজ্ঞাসাবাদ করার জন্য। পাশের ফ্ল্যাটের একটা ছেলেকে নেওয়া হয়েছে, দুইজনকে নেওয়া হয়েছে জিজ্ঞাসাবাদ করার জন্য। সন্দেহজনকভাবে আর কি জিজ্ঞাসাবাদ করে একটু জানার জন্য বিস্তারিত তথ্য কি পাওয়া যায়।
এই পর্যন্ত সর্বশেষ তথ্য।
জি, জি।
ধন্যবাদ আপনাকে। ওনার স্বামীর নাম হচ্ছে তাজুল হক, বর্তমান ঠিকানা যিনি 34 নম্বর ওয়ার্ডের কাদিমপাড়া 2 নম্বর রোডের আলামিয়ার বাড়িতে ভাড়া হিসেবে থাকেন এবং ওর স্বামীর নাম হচ্ছে যে তাজুল হক, বয়স আনুমানিক 27 থেকে 28, পিতার নাম হাফিজ মিয়া, ঠিকানা কিন্তু একই জায়গায় রয়েছে, অর্থাৎ হবিগঞ্জের একই জায়গায়। তো ঘটনার সারসংক্ষেপে অভিযুক্তদের অভিযোগে যেমনটা জানা যায় যে তারা স্বামী স্ত্রীর মধ্যে আসলে দ্বন্দ্ব ছিল এবং সেই দ্বন্দ্ব নিয়েই কিন্তু গত 2 দিন থেকে তারা কিন্তু ঝগড়াঝাটি করেছিলেন। আর এরই পরিপ্রেক্ষিতে আজ 21 জুন শনিবার বেলা 4টা থেকে 5টা কিংবা সাড়ে 5টার যে কোনো এক মুহূর্তে আসলে তারা এই রহস্যময় মৃত্যুর ঘটনা ঘটে। এবং আপনারা জানেন যে ঘরটি দেখছেন, এই ঘরের ঠিক পিছনে রয়েছে একটি রান্নাঘর রয়েছে। রান্নাঘরের যে দেয়াল রয়েছে, দেয়ালের সাথে কিন্তু যে টিনের নিচে যে কাঠের মারুল রয়েছে, সেই মারুলের সাথেই কিন্তু সেই ঝুলন্ত অবস্থায় তার নিথর দেহ পাওয়া যায়। প্রিয় দর্শকবৃন্দ, যে লাল রঙের একটি ওড়না দিয়ে কিন্তু গলায় ঝুলিয়েছিল, এমনটাই দেখা যাচ্ছিল। প্রিয় দর্শক, নিহত মনি আক্তারের স্বামী তাজুল হককে জিজ্ঞাসাবাদের জন্য এবং পাশের রুমের কিন্তু আরেকজন যুবক, তাকেও কিন্তু জিজ্ঞাসাবাদের জন্য নেওয়া হয়েছে। এই ছিল সর্বশেষ তথ্য। যাই হোক, সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।